Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সরাসরি দেখছেন মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠ থেকে সরাসরি দেখছেন। মেদিনীপুর পৌরসভা ও মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় শারদ সম্মান পুজোর কার্নিভাল মহরমের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার বিভিন্ন কমিটিগুলিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 থাকছে। সঙ্গীত অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন। এটি হওয়ার কথা ছিল মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলের মুক্ত মঞ্চের মাঠে, সেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণেই বাতিল করা হয়েছে। সেটি বাতিল করে এটি অনুষ্ঠান হবে আজ বিকেল 5টায় মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। তারই প্রস্তুতি দেখছেন। এই যে পশ্চিম মেদিনীপুর প্রেস ক্লাব, ঠিক তার অপোজিটে অনুষ্ঠান দেখছেন। আর কয়েক ঘন্টার মধ্যেই উদ্বোধন হবে এই পুজোর কার্নিভাল অনুষ্ঠান মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। দেখছেন সরাসরি বার্জ টাউন মাঠে ক্যাকটাস ব্যান্ড দেখছেন, ক্যাকটাস ব্যান্ড, এখানে একটি অনুষ্ঠান হবে, দেখতেই পাচ্ছেন ক্যাকটাস ব্যান্ড। কয়েক ঘন্টা পরেই এই রণসজ্জা চলছে, দেখাবো মূল স্টেজ। দেখুন মেদিনীপুর শহরের বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড সংলগ্ন যে বার্জ টাউন মাঠ, পুজোর মাঠ, সেই মাঠ থেকে সরাসরি দেখছেন মূল স্টেজ, সেখানেই নিয়ে যাব। ক্যাকটাস যে ব্যান্ড, এখানে একটি সঙ্গীত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এই যে চেয়ার টেবিল রাখা রয়েছে। কয়েক ঘন্টা পরেই উদ্বোধন হতে চলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন মেদিনীপুরের যিনি সাংসদ জুন মালিয়া সহ আরও অন্যান্য আধিকারিকরা থাকবেন। এই দেখুন বিভিন্ন সাউন্ড বক্স, এই যে মূল স্টেজ দেখতেই পাচ্ছেন মেদিনীপুর।
মেদিনীপুর শহরের একেবারে বুকে বার্জ টাউন মাঠে দেখতেই পাচ্ছেন এই সাউন্ড বক্স শেষ প্রস্তুতি একেবারে জোর কদমে। এই যে সাউন্ড বক্স দেখছেন, এসব প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা পরেই উদ্বোধন হবে, ঠিক বিকেল 5:30টায়। বড় একটি স্ক্রিন লাগানোর কাজ চলছে। মূল স্টেজ মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে দেখতেই পাচ্ছেন। শারদ সম্মান এবং পুজোর কার্নিভাল, সেই সাথে মহরমের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার বিভিন্ন কমিটিগুলিকে পুরস্কার প্রদান করা হবে। থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ইতিপূর্বে থাকলেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে বাতিল হয়েছিল। সেখানে মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলের যে মুক্ত মঞ্চের মাঠ, সেই মাঠে এই আয়োজন করা হয়েছিল, সেটি বাতিল করা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে। তার পরিবর্তে 28শে ফেব্রুয়ারি অর্থাৎ আজ ঠিক বিকেল 5টার সময় উদ্বোধন হবে। দেখছেন বড় বড় বক্স লাগিয়ে দেওয়া হয়েছে, ডিজে লাইট। এই দেখুন যে ব্যানার দেখতেই পাচ্ছেন, মেদিনীপুর পৌরসভা ও মেদিনীপুর কোতোয়ালি পুলিশ প্রশাসনের শারদ সম্মান, পুজোর কার্নিভাল, মহরমের শোভাযাত্রার পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকছে, সঙ্গীত অনুষ্ঠান। এই যে সাউন্ড বক্স দেখছেন, এগুলো প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা মাত্র উদ্বোধনের অপেক্ষায়। মূল স্টেজে কাজ চলছে। বিশাল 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 সাউন্ড বক্স শুনতেই পাচ্ছেন। এই দেখুন বড় বড় বক্স
Check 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 hello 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 check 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 hello hello check hello
বসার জন্য check চলছে, দেখতেই পাচ্ছেন মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে শেষ প্রস্তুতি চলছে। সাউন্ড সিস্টেম দেখতেই পাচ্ছেন। শারদ সম্মান এবং পুজোর যে কার্নিভাল, সেই সঙ্গে মহরমের যেসব শোভাযাত্রা, যে বিভিন্ন কমিটিগুলি রয়েছে সকলকে পুরস্কার প্রদান করা হবে। সেই সঙ্গে সঙ্গীত অনুষ্ঠানও থাকছে একটা। এখানে প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। বসার জন্য এই যে চেয়ার একেবারে ready.
check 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 hello check.
Hello, check check.
মূল স্টেজ দেখতেই পাচ্ছেন, দেখুন মূল stage.
Check check. Check, hello hello, check check, hello hello hello, check, hello hello
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, সেজন্যই বাতিল করা হয়েছিল এই প্রোগ্রাম। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলের মুক্তমঞ্চের মাঠে হওয়ার কথা ছিল, সেটি বাতিল করা হয়েছে।
hello, check check, hello, check check, hello, check check check
তার পরিবর্তে মেদিনীপুর শহরের বার্জ town মাঠে দেখতে পাচ্ছেন পুরো মাঠটা। দেখুন
check, hello hello, check check check, hello hello, check
বড় বড় DJ box, DJ light,
check, hello hello, check check, hello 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 hello, check check, hello hello hello, check, hello hello, check check check, hello hello, check check, hello, check, hello, check.
sound system যেগুলো রয়েছে check করে নেওয়া হচ্ছে অনুষ্ঠানের আগে।
মতন মনিটর সাইড করলে চেক করো, মেশিনটা দেখছি। Check, hello, check check, hello, check,
মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠ থেকে সরাসরি দেখছেন পুজোর কার্নিভাল,
hello, check
মহরমের যেসব কমিটিগুলি রয়েছে সকলকে সম্মান জানানো হবে।
check, hello, check, hello.
মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠ থেকে সরাসরি দেখছেন মেদিনীপুর পৌরসভা ও মেদিনীপুর কোতোয়ালি, সরি মাফ করবেন, মেদিনীপুর পৌরসভা, মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় শারদ সম্মান, পুজোর কার্নিভাল, মহরমের শোভাযাত্রার পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 দেখতেই পাচ্ছেন। এখানে এখনও লোকের লেখা রয়েছে বিদ্যাসাগর হলের গীতাঞ্জলি মুক্তমঞ্চ প্রাঙ্গণ, কিন্তু এটি বাতিল করা হয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে। তার পরিবর্তে মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে হচ্ছে আজ, অর্থাৎ 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি। বড় বড় যে সাউন্ড বক্স দেখছেন, বিশাল বিশাল ওই সাউন্ড বক্স নিয়ে আসা হয়েছে।
দেখ দেখ দেখ, ঘরে
এগুলো জায়ান্ট স্ক্রিন, এর মধ্যে সব রাখা রয়েছে পেটির মধ্যে।
বন্ধ হচ্ছে। হ্যাঁ, এবার লাগাইলে হয় নাই, দেখ তো। দেখ কি করে আসছে। হ্যাঁ, এগুলো চেঞ্জ করে দে, দেখছি পরে আমি। একটা একটা লাগা, একটা হলো। একটা দিচ্ছে, এটা তো এতে দু আছে, হাই লাইন দই দোয়া নেই, হাই দোয়া আছে।
জোর প্রস্তুতি একেবারে শেষ লগ্নে।
এই না, তার আগে এতে দিয়ে জামা তুলে আগে এতে দিয়ে জামা হাই দিবি দেখ, ওই দিছি হাই দিছি দেখ,
বড় জায়ান্ট স্ক্রিন লাগানো হবে, এই যে পাট পাট করা আছে, এগুলোকে সাজিয়ে রাখবে।
হাই আছে। হ্যাঁ,
হ্যালো।
বন্ধ হয়েছে?
হুম,
তবে মেশিনটা কি ওই নিচে কি ওল্ড মডেল মেশিন কি আছে?
হ্যাঁ, না যায়নি গো,
হ্যাঁ,
প্রসূন আছে আর সবাই আছে।
একটা ড্রাম সাপে আছে।
হুম, বার্জ টাউন মাঠে। হুম, পুজোর কার্নিভাল। না গো,
হ্যাঁ বলো।
ঠিক আছে। হুম, দেখতেই পাচ্ছেন বড় বড় সাউন্ড বক্স, লাইট, মূল স্টেজটা এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো বড় বড় সাউন্ড বক্স, সাউন্ড বক্স দেখছেন। মূল স্টেজ, স্টেজের কাজও প্রায় শেষ লগ্নে। এই যে দেখছেন এটা সাউন্ড সিস্টেম ঝুলন্ত অবস্থায় রয়েছে, চেন দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, চেন দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কয়েক ঘন্টা পরেই উদ্বোধন হবে এই অনুষ্ঠান। শারদ সম্মান, পুজোর কার্নিভাল, মহরমের শোভাযাত্রার পুরস্কার বিতরণী দেখতেই পাচ্ছেন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলের পর্দায়। আর কয়েক ঘন্টা বাকি রয়েছে উদ্বোধনের অপেক্ষায় মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে শেষ প্রস্তুতি একেবারে চলছে, দেখতেই পাচ্ছেন। মেদিনীপুর পৌরসভার পুজোর কার্নিভাল অনুষ্ঠান এবং বার্জ টাউন মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে, সঙ্গীত অনুষ্ঠান। স্টেজ দেখতে পাই, এই যে মাঠ দেখুন, মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠ। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে, ঠিক বিকেল 5টায় শুরু হবে এই অনুষ্ঠান। বিকেল 5টায় শুরু হবে এই অনুষ্ঠান। তার আগে একেবারে শেষ প্রস্তুতি চলছে মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। দেখুন সাউন্ড সিস্টেম, এগুলো আমাদের তো মাথায় ঢুকবেই না, যারা এগুলো কন্ট্রোল করেন ওনারাই বলতে পারবেন এটা কোথায় কি সুইচ রয়েছে, তাই তো? দর্শক বন্ধু, আমার মাথায় তো ঢুকছেই না। দেখছেন ছোট ছোট সুইচ, প্রচুর পরিমাণে সুইচ রয়েছে এখানে, প্রত্যেকটাই বিভিন্ন কাজের সাউন্ড সিস্টেমের।
এইখানেও দেখতে পাচ্ছেন মূল স্টেজ দেখতেই পাচ্ছেন মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে সরাসরি দেখছেন। ঠিক বিকেল 5টায় উদ্বোধন হবে এই অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, পৌরপ্রধান সৌমেন খান সহ প্রশাসনের আধিকারিকরাও হয়তো থাকবেন, এইখানে থাকতে পারেন। এই যে সাউন্ড বক্স দেখছেন, এটি চেন দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। 1 2 3 4 5 6 7টা সাউন্ড সিস্টেম বক্স রয়েছে। শুধু এখানে ঝোলানো রয়েছে ঠিকই কথা, নিচেও দেখতে পাচ্ছেন, এই দেখুন বড় বড়, এগুলো সব সাউন্ড সিস্টেম,
আমাদের পাড়ায় না
এগুলো সব সাউন্ড সিস্টেম।
ওরা ভয় করেনি।
ওকে দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এটা কি এই রাস্তার উপরে ঘর, চাবি না লাগা অবধি আমি ঘুমাতে পারি। সব সময় নেশারি লোক চলে যায়, তখন কি নাহলে ওইদিকে আমাদের ঘরটা আছে না, সত্যি কথা, কার ঝগড়া কার শুনতেও নাই, কার দেখতেও নাই, কিছু নাই। এই সকালবেলা আসলে পাড়ায়।